আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। তুমি কি দেখোনি তোমার রব হাতিয়ালাদের সাথে কি করেছিলেন? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। তিনি কি তাদের ষড়যন্ত্র ব্যর্থতায় পরিবেশিত করেননি? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আর তিনি তাদের বিরুদ্ধে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছিলেন। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। তারা তাদের উপর নিক্ষেপ করে পোড়ামাটির কঙ্কর। ফাজআলাহুম কাআসফিম মাকুল। অতঃপর তিনি তাদেরকে করলেন বিক্ষিপ্ত শস্য পাতার ন্যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।